আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ছাত্রদের উদ্দেশ্যে কয়েকটি আরবি কবিতা পাঠ করব। بقدر الكد تكتسب المعالي، ومن طلب العلا سهر الليالي. تروم العز ثم تنام ليلا، يغوص البحر من طلب اللآلي. علو الكعب بالهمم العوالي، وعز المرء في سهر الليالي. ومن رام العلا من غير كد، أضاع العمر في طلب المحال. تركت النوم ربي في الليالي، لأجل رضاك يا مولى المعالي. فوفقني إلى تحصيل علم، وبلغني إلى أقصى المعالي. بقدر الكد تكتسب المعالي، ومن طلب العلا سهر الليالي. কষ্ট অনুপাতেই উঁচু মর্যাদা অর্জন করা যায়। যে ব্যক্তি উঁচু মর্যাদা তালাশ করে, সে রাত জাগরণ করে। তারুমুল ইজ্জা সুম্মা তানামু লাইলান, তুমি ইজ্জত, সম্মান তালাশ করছো, কামনা করছো, অথচ রাত্রে ঘুমাচ্ছ। ইয়াগুসুল বাহরা মান তলাবাল লাআলি, যে ব্যক্তি মণিমুক্তা হাসিল করতে চায়, তাকে সমুদ্রের অতল গভীরে ডুব দিতে হবে। উলুউল কাবি বিল হিমামিল আওয়ালি, ওয়া ইজ্জুল মারই ফি সাহারিল লায়ালি, ফি সাহারিল লায়ালি। উলুউল কাবি, উঁচু মর্যাদা, উঁচু সংকল্পের সাথেই। ওয়া ইজ্জুল মারই ফি সাহারিল লায়ালি, মানুষের ইজ্জত রাত জাগরণের মধ্যেই নিহিত। ওয়ামান রামাল উলা মিন গায়রি কাদ্দিন আযাআল উমরা ফি তলাবিল মুহালি। যে ব্যক্তি উঁচু মর্যাদা হাসিল করতে চায় বিনা কষ্টে, কষ্ট করা ছাড়া, সে অসাধ্য সাধনে জীবনকে নষ্ট করে। তারাকতুন নাওমা রাব্বি ফিল লায়ালি লিআজালি রিদাকা ইয়া মাওলাল মাআলি। তারাকতুন নাওমা রাব্বি ফিল লায়ালি, হে রব, আমি রাত জাগরণ, আমি রাতের ঘুমকে পরিত্যাগ করেছি আপনার সন্তুষ্টির আশায়, হে আমার অভিভাবকদের অভিভাবক। ফাওয়াফফিকনি ইলা তাহসিলি ইলমিন ওয়া বাল্লিগনি ইলা আকসাল মাআলি। সুতরাং আপনি আমাকে এলেম অর্জনে তৌফিক দান করুন এবং চূড়ান্ত চূড়ায়, শেষ চূড়ায় আমাকে পৌঁছায় দিন।